Hi dear students, তোমরা সবাই কেমন আছো? Hope you are all well. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের এমসিকিউ এবং এসএকিউ। এর আগে আমরা পঁয়ত্রিশটি এমসিকিউ আলো এসএকিউ আলোচনা করে রেখেছিলাম। এরপরে আমরা ছত্রিশ থেকে একষট্টি পর্যন্ত এসএকিউ এবং তারপরে এক থেকে তেরোটি পর্যন্ত এমসিকিউ আলোচনা করব। তোমরা জানো এই অধ্যায় থেকে কোনো বড় প্রশ্ন থাকবে না, এই কারণে এই অধ্যায় থেকে এসএকিউ এসএকিউ এর সংখ্যা তুলনামূলক বেশি। আর এই এসএকিউগুলো তোমরা যদি ভালো করে করে রাখো তাহলে সমস্ত এমসিকিউ এবং এসএকিউ কমন পাবে এবং এই চ্যাপ্টার থেকে তোমাদের প্রায় আট নম্বর আছে, সুতরাং আট নম্বর তোমরা ইজিলি কভার করতে পারবে। ওকে, দেখো ছত্রিশ নম্বর কোশ্চেন, ফাও এর সদর কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর হবে ইতালির রোমে। সাঁইত্রিশ নম্বর, আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আমরা ইংরেজিতে বলি ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন কবে সম্মিলিত জাতিপুঞ্জের বিশেষ সংস্থা হিসাবে কার্যকর হয়? উত্তর হবে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে দুই অক্টোবর। এই প্রশ্নগুলো দেখবে, আমরা কনসেপ্ট ভিডিওতে আলোচনা করে রেখেছি, যেটা তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যদি ওই ভিডিওগুলো দেখে থাকো তাহলে এই প্রশ্নগুলো তোমাদের মুখস্থ করতে হবে না, এমনি ব্রেনে সেট হয়ে থাকবে। আটত্রিশ, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর হবে সুইজারল্যান্ডের জেনেভায়। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থাটি কবে প্রতিষ্ঠিত হয়? যেটাকে আমরা বলি ইউনেস্কো, তো এটা হবে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের চারই নভেম্বর। নেক্সট, ইউনেস্কোর কেন্দ্রীয় কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর হবে ফ্রান্সের প্যারিসে। নেক্সট, ইউনেস্কো কি? দেখো ইউনেস্কো হলো সম্মিলিত জাতিপুঞ্জের শিক্ষা, মনোবিজ্ঞান ও সাংস্কৃতিক বিষয়ক একটি উল্লেখযোগ্য সংস্থা। এর পুরো কথাটি হলো United Nations Educational, Scientific and Cultural Organization. খুবই ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে করে রাখবে। নেক্সট, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে সাতই এপ্রিল। নেক্সট, ইউনেস্কো এর প্রথম কর্মসচিব কে ছিলেন? এর একটি কাজ লেখো। ইউনেস্কোর প্রথম কর্মসচিব ছিলেন জুলিয়াস হাক্সলি এবং এর কাজ হলো অজ্ঞতা দূরীকরণ এবং মৌলিক শিক্ষার সর্বত্র বিস্তার লাভের চেষ্টা করা। নেক্সট প্রশ্ন, ওছি ব্যবস্থা কি? দেখো ওছি ব্যবস্থা হলো স্বাধীনতা লাভের উপযুক্ত বলে বিবেচিত হলো বিবেচিত হলে সম্মিলিত জাতিপুঞ্জের ওই সব অঞ্চলকে স্বাধীনতা প্রদানের যে ব্যবস্থা করে তাকে ওছি ব্যবস্থা বলে।
এবং তোমরা দেখেছো ওছি ব্যবস্থা হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের যে ছয়টি অর্গ্যান বা শাখা আছে তার মধ্যে একটি। নেক্সট প্রশ্ন, ওছি পরিষদ কি? দেখো একই উত্তর হবে কম বেশি। সম্মিলিত জাতিপুঞ্জের যে সংস্থা ওছি ব্যবস্থার উদ্দেশ্যকে বাস্তবে রূপদান করে তাকে ওছি পরিষদ বলা হয়। নেক্সট, ওছি পরিষদের সদস্য সংখ্যা কত? ওছি পরিষদের সদস্য সংখ্যা পাঁচজন। নেক্সট, আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা কত? আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা পনেরো জন। নেক্সট, আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? উত্তর হবে নেদারল্যান্ডসের হেগ শহরে। নেক্সট, জাতিপুঞ্জের প্রধান বিচার বিভাগীয় সংস্থার নাম কি? উত্তর হবে আন্তর্জাতিক বিচারালয়। নেক্সট, কাকে রাষ্ট্রসংঘের দূত বলা হয়? উত্তর হবে রাষ্ট্রসংঘের মহাসচিবকে। বর্তমান মহাসচিব বর্তমান রাষ্ট্রসংঘের মহাসচিবের নাম কি সেটা তোমরা কমেন্টে জানাবে। নেক্সট, জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হয়? জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে সাধারণ সভা কর্তৃক নির্বাচিত হয়। নেক্সট, জাতিপুঞ্জের মহাসচিবের দুইটি কাজ লেখো। তো প্রথম কাজটি হচ্ছে বিভিন্ন কমিশন ও কমিটি গঠন ও সাধারণ সভা আহ্বান করা এবং জাতিপুঞ্জের বার্ষিক আয় ব্যয় বা বাজেট প্রস্তুত করা। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম কি? উত্তর হবে পর্তুগিজের অধিবাসী অ্যান্টোনিও গুটারেস। চুয়ান্ন নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? আনসার মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিবের নাম কি? তেনার নাম হচ্ছে ট্রিগভিলি এবং তিনি নরওয়ের অধিবাসী ছিলেন। নেক্সট, ইউএনও এর পুরো নাম কি? এর উত্তর হবে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনস, অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জ, যাকে আমরা বাংলায় বলে থাকি। নেক্সট, ইউনিসেফ এর পুরো নাম কি? ইউনিসেফ এর পুরো নাম হচ্ছে United Nations Children's Emergency Fund. UNCTAD এর পুরো নাম কি? ইউনিক্যাড এর পুরো নাম হচ্ছে United Nations Conference on Trade and Development. আচ্ছা, এটা একটু মনে হয় মিস্টেক আছে, আমি তোমাদের কমেন্টে জানিয়ে দেবো। নেক্সট, ফাও এর পুরো নাম কি? ফাও এর পুরো নাম হলো Food and Agricultural Organisations. I L O এর পুরো নাম কি? International Labour Organisations. I M F এর পুরো নাম কি? International Monetary Fund. তাহলে এই হচ্ছে আমাদের এসএকিউ শেষ হলো। এবার আমরা এম ইম্পর্টেন্ট এমসিকিউ আলোচনা করব। দেখো, এই একষট্টি যদি একষট্টিটি যদি এসএকিউ তোমরা ভালো করে করো তাহলেই তোমাদের এমসিকিউ হয়ে যাবে, কিন্তু তবুও আমি কিছু এমসিকিউ তোমাদের দিয়েছি বিগত বছরে যেগুলো এসছে ইম্পর্টেন্ট।
দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি কি? উত্তর হবে জাতিসংঘ। নেক্সট, ভারত জাতিপুঞ্জের সদস্য হয় কবে? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ ভারত স্বাধীনতা হওয়ার আগেই। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় কবে? সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের চব্বিশেই অক্টোবর। নেক্সট, উনিশশো পঁয়তাল্লিশ সালে কয়টি সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ তার যাত্রা শুরু করেছিল? আনসার হবে পঞ্চাশটি। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হলো কোনটি? আনসার সাধারণ সভা। নেক্সট, শান্তির জন্য ঐক্য প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয় কবে? উত্তর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। সাত নম্বর প্রশ্ন, ভিটো প্রদানের ক্ষমতা আছে কেবলমাত্র কাদের? আনসার নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের। নেক্সট, নিরাপত্তা পরিষদে ভিটো ক্ষমতা প্রয়োগ করতে পারে কারা? আনসার স্থায়ী সদস্যরা। নেক্সট, জাতিপুঞ্জের কোন বিভাগ সনদ সংশোধন করতে পারে? আনসার নিরাপত্তা পরিষদ। নেক্সট, আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকাল কত? উত্তর নয় বছর। নেক্সট, জাতিপুঞ্জের মহাসচিবের রাজনৈতিক ক্ষমতা সম্পন্নকে আলোচনা করা হয়েছে কত নম্বর ধারায়? আনসার নিরানব্বই নম্বর ধারায়। নেক্সট, ইউএনও এর প্রথম মহাসচিব কে ছিলেন? এর প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভেলি। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিবের কার্যকালের মেয়াদ কত বছর? আনসার হবে পাঁচ বছর। ওকে, আশা করি তোমরা Banglar school কে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকবে। এবং চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.